কে জানতো রে ভাই সে আমার বাপের বয়সে? আমি কি বললাম, সে ফিল্টার মারে এইভাবে এমনভাবে পিক ছাড়ছে যে কোনো মেয়ে ক্রাশ খাবে। দেখেন মেম্বার সাহেব, আমার পক্ষে সম্ভব না তার সাথে সংসার করা, আমি পারবো না তাকে বিয়ে করতে, অসম্ভব।
এ তো তোমার দুটি পায়ে ধরি, এটা আমার মান সম্মান সব চলে যাবি তো। তুমি আইছো এখানে, এখন যদি মনে করো আমাকে বিয়ে না করো,
এখানে এখানে আপনার মান সম্মান যাচ্ছে না, এখানে আমার মান সম্মান যাচ্ছে।
কি সমস্যা কি?
অবশ্যই আমার মান সম্মান। আমি একটা শিক্ষিত একটা মেয়ে, আমি এখনো লেখাপড়া চলতেছে আমার রানিংয়ে, আমি সেই মেয়ে আপনার কাছে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আপনি এডিট করে পিক ছাড়ছেন দেখে আজ আমার এই পরিস্থিতি, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আপনাকে আমার বাপের বয়সের ছেলেদের সাথে তো আমি বিয়ে করতে পারবো না,
আর বয়স বেশি হলে চুল তো পাই গেছে, বয়স বেশি হলে তো আমার।
তাই নাকি?
হ্যাঁ,
আপনার তো চোপা টোপা সব ভেঙে গেছে, আপনি আবার বলেন বয়স বেশি।
ওটা চিনতে চিনতে
আপনারা আমার হাইট দেখেন তো, একটু হাইট দেখেন তো, আপনি হাইট দেখেন আমার, আপনার সাথে আমার কিভাবে যায় আমাকে বুঝান। আর আপনি বা কিভাবে ওর সাথে আমাকে বিয়ে দিচ্ছেন?
দেখো আপু, আসলে ছেলেটা ভালো, আমি এই জন্য কিন্তু বারবার বলতেছি তুমি একটু একটু বসো, উত্তেজিত না হয় একটু বসো, তোমার গার্জিয়ানকে ডাকি, ডেকে একটা সমাধান করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ একটু বড় হলেই সমস্যা হয় না তো, বউ একটু বড় হলে
কোনো সমাধান হবে না। আমার গার্জিয়ান কখনো এখানে আসবে না, আর আসলে অন্তত আপনার মতন ছেলেদের সাথে আমাকে বিয়ে দিবে না।
এত কষ্ট করে
এখান থেকে আমার আরো তারা নিয়েই যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে ভাই আপনি ওনার পায়ে ধরে ফেলেছেন, আসলে এটা কেন? আপনি কি ওনাকে মানে কতটা ভালোবাসেন যে আপনি ওনার পায়ে পড়ে গেছেন?
মনে করেন যে অনেকদিন ধরে ফোনে কথা কইছি না, একটা ভিতরে মায়া লেগে গেছে, আবার টিকটক করছি ধরেন, এখন একসাথেই টিকটক করার মতো হয়ে গেছে।
মায়া লেগে গেছে, খাইছিলাম।
হেও আনতেন টিকটক সারিছে, আমি আনতেন ডুয়েট সারি দিছি, বুঝছেন? একটা মনের একটা মিল হয়ে গেছে। এখন তো মায়া সারি, তারপর অনেক কষ্ট,
কোনো মাইয়ে তো পাত্তা দেয় না, লাস্ট পর্যন্ত আমার মায়া পড়ছেন আপনি।
হ্যাঁ কষ্ট করে তুমি আসলেই যখন।
দেখো আপু, তুমি আসলে যা মানে বুঝতেছো সেটা না, ছেলেটা অত্যাধিক সহজ সরল, একটা মেয়ের পাও কখন তার একটা ছেলে অতিরিক্ত ভালোবাসলে কিন্তু, আমি এলাকার প্রতিনিধিত্ব করে আমি জানি, ছেলেটা সম্পর্কে জানি।
হ্যাঁ হ্যাঁ, এ শোনো, আমি চুল কালার করবো না, আর সাবান সুটা গায়ে মাখলে সুন্দর হয়ে যাবে নি।
আমার গায়ে টাচ করেন না তো প্লিজ, অন্তত টাচ করেন না। আমি আপনাকে কিন্তু পরে মনে করেন এখান থেকে যাওয়ার আগে চাচা বলে ডেকে তার আপনাকে আমি যাবো, সেই বাধ্যটা করেন না।
এটা পাপ হবি, বুঝছো? এটা পাপ হবি। চাচাকে ডাকবি, তোমার দুটি পায়ে দুটি, বোঝো না, এখন তোমাকে ভালোবাসি বললে আইসেও যেহেতু আর যাইও না, আমি তোমাকে সেই ভালোবাসবো, গয়না গাটি যা লাগে বাড়ি বেশি সব কিছু দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা উত্তেজিত না হই ভাই, আপনি একটু একটু ঠান্ডা হন, একটু রিল্যাক্স হন।
সাবধান করেন তো,
আসলে আমরা একটা জিনিস আপুর কাছে জানতে চাই, আপু এই যে এই লোকটা আপনাকে এত ভালোবাসে, সেটা দেখেও কি আপনার মানে মায়া লাগে না ওনার?
খুব ভালোবাসি। হ্যাঁ
ভাই মায়া কিভাবে লাগবে? তার সাথে যদি আমার মন অ্যাডজাস্ট না হয় তার সাথে আমি কিভাবে সংসার করব? বুঝলাম আমি তাকে বিয়ে করলাম, করে ফেলছি, যাক আমি তার মায়া দেখে আসি আমার পাও ধরতে, সেই জন্য বিয়েটা করে ফেলছি।
হ্যাঁ,
আমি কি তার সাথে সংসার করতে পারবো ভবিষ্যতে?
চেষ্টা করলেই পারা যাবে।
আচ্ছা, আপনি যেহেতু সংসার করতে পারবেন না, তাহলে আপনি তার সাথে এতদিন কেন রিলেশন করেছেন?
কে জানতো রে ভাই সে আমার বাপের বয়সে? আমি কি বললাম, সে ফিল্টার মারে এইভাবে এমনভাবে পিক ছাড়ছে যে কোনো মেয়ে ক্রাশ খাবে।
আচ্ছা, যতই ফিল্টার মারুক, ফিল্টার মারলে কি আসলে বয়স বোঝা যায় না?
আর বয়স কেবল 28 বছর, আর বয়স কেবল 28 বছর।
বোঝা যায় না, ফিল্টার মারলে জীবনে বোঝা যাবে না। আপনি ফিল্টার মারেন, আপনার একটা কচি খোকার মতন দেখাবে।
আসলে ভাই আপনি এই যে ফিল্টার মেরে মেরে ছবি আপলোড করে, ভিডিও আপলোড করে এই যে একজন সুদর্শন নারীকে পটিয়েছেন, এটা কি আপনি ঠিক করেছেন?
ঠিক বিঠিক বুঝিনি, এখন হয়ে গেছে একটা কাম অকাম হয়ে গেছে, ভুল বান্ধিতে মানুষ রয়, এটা সমাধান করারই আছে। আমি তো বিয়ে করবে চাচ্ছি, আর হেও কিন্তু কষ্ট করে আইছে, তা আইছে যখন এত কষ্টের, আমি আসলে মানুষটা খুবই সাদা মাটা মানুষ, নরম মনের মানুষ, আমি মানুষের দয়া মায়া করি, অন্য জায়গায় বিয়ে করবি না। আর আমি যেহেতু ভালোই বাসি, কষ্ট করে যেহেতু আইছে।